না স্যার, দেবো। নয়ন কি বলছে?
বড়বাবু দাও।
স্যার আসুন।
না, যাও।
এই যে সামনে দিকে, সামনে দিকে সরে যান।
বেস্ট অফ লাক মামনি, ভালো করে পরীক্ষা দিবি।
মানিক দাও, একটা দাও, মানিক দাও।
পেন দাও। দাও আরে দাও, আরে দাও।
কোনটা?
সামনেটা সরুন।
বল বল। গুড মর্নিং, জয় রাধে। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবিতার আছে, হ্যাঁ সবিতার আছে, হ্যাঁ যাবো যাবো, ঠিক ফোন করে যাবো যেদিন তুই ঘরে থাকবি।
ওই ওই মেডিসা ঘরটা কই? এটা নে, ওইটা ওখানে এক- এক- একটা রেখে দাও। না না, তাহলে এটা ওই এক আমাদের এখানে সবসময় দুধের জল সবসময় থাকেই। ছবিটা এখানে বেরোলো,
আজকে মাধ্যমিক পরীক্ষায় দু হাজার পঁচিশ আমরা আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং আমাদের জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের নির্দেশে আমরা সমস্ত দুবরাজপুর শহরের টাউন কমিটি, তারা যতগুলো স্কুলে দুবরাজপুরে সিট পড়েছে সেখানে আমরা সমস্ত কর্মীরা উপস্থিত থেকে যাতে পরীক্ষার্থীরা কোনো অসুবিধা না হয়, তাদের জলের বোতল, পেন এবং তাদের অসুস্থ হলে তাদের মেডিসিনের ব্যবস্থা করে দেওয়া, হ্যাঁ, এইসবের ব্যবস্থা আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করছি। এই মুহূর্তে আমরা শ্রী শ্রী সারদা বিদ্যা মন্দির ফর গার্লসে দাঁড়িয়ে আছি এবং আমরা যেসব ছাত্রীদের এখানে সিট পড়েছে তাদের সহযোগিতাতে আমরা সমস্ত টাউন কমিটি এখানে উপস্থিত রয়েছে। আমাদের সঙ্গে রয়েছে এই ওয়ার্ডের গুরুপদ দাস, গোপীনাথ নায়ক, লালটু চ্যাটার্জি এবং আরও যারা মহিলা নেত্রী রয়েছে, গৌতম মুখার্জি, মহিলা নেত্রী সারদা মুখার্জি, সকলের সহযোগিতা এখানে আমরা ছাত্রছাত্রীদের সহযোগিতায় আমরা রয়েছি।
গৌতম রোজ।